এরকম যাত্রী আছে, দেখা যায় ঠিক করে আইন না, বয়া করে থুয়ে দিছে, গেছে গা, খবর লাই নেই। আবার এরকম যাত্রী আছে যে 500 টাকা লোড, 100 টাকা লোড, 1000 টাকা লোড আছে, তোমারে বাঙ্গি দিয়ে দাও, কয় টাকা আছে তোমারে বাঙ্গাই দিতেছি, ওই টাকা নিয়েই গেছে গা। এরকম বহুত কষ্ট হয়েছে। তোমার নামটা অচল, আমরা কেউ জিগাই না। এরকম আছে ভাড়া যেটা বলছি এটা লিয়া আচরণ খারাপ ব্যবহার বলছে, ঠিক আছে, যে এত ভাড়া হয়, যে আমরা কত বেশি চাইছি আপনার কাছে, ইফতিয়ার হইলে 10টা টাকা 20টা টাকাই বেশি চাই, অত্যন্ত বেশি চাই না। ও প্রচুর খারাপ লাগে যে কষ্ট করে লিমু, সাধারণ অল্প কটা অর্থ লাইগা বকা খাইতে হয়, আচরণ ব্যবহার 20-22 বছরের বেশি হইব চালাইতেছি, এরশাদের আমলের তো নেই চালাইতেছি। অনাল্লায় ব্যবস্থা করলে সাইডা দিমু, আর অন্ত বুড়োর হতে আর কুলায় না, কষ্ট। আর কি করুম, বাধ্য হইয়া করতে হয়, যাই পায় আল্লাহ, স্বর্ণ হন আল্লাহ দেয়। ছেলে পেলে লেখাপড়া করাইছিলাম, অন 5 পর্যন্ত পড়ছে, পরে চাকরি করতেছে দোকানদারি, পরের 6000 টাকা বেতন, ছোট তো 6000 টাকা। সকালে খাইছি পান্তা ভাত, দুপুরে খাই নাই, না খাইয়ে উঠছি। রোজা রাখন যায় না, বহুত কষ্ট হয় আর কি। এটা রোজা রাখছিলাম, অন আর পারি না। খাওয়া দাওয়া 200 250 300 400 টাকা কাম হয়, এটা মালিকের জমা দিলে আমগো খরচের পয়সাই হয় না।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আর যাত্রী আইয়া খালি নিচের দিকে দেখে যে মেশিন লাগান নেই নাকি, তা যাত্রীরাই ওই মেশিনেই যায়, আমগোটা হয় না। আর অটো তো ভাড়া আমগোটা কম দেয়, ঠিক আছে। বিভিন্ন পদে সেরিতে খাই, ওই তয় তরকারির নিয়ম যেটা আল্লাহ কিসমতে দেয় ওইটাই খাই। সেরিতে খামো কি ভালো কামাই পারলে সে না ভালো খামু। আপনি হোন্ডা, তারপরে দ্বিতীয় যে প্রচুর অটো চলতেছে, দিনে দিনে তৈরি হইতাছে, এই কারণে আমাকে বহুত অসুবিধা হয়, ঠিক আছে। অটোর কারণে আমাকে খ্যাপ বর্তমানে যাত্রী ওঠেই না, খালি আইয়া নিচের দিকে দেখে। এখন বর্তমানে খরচের দেয় কামাইতে পারি না। 2 ছেলে আর 1 মেয়ে, 3জন।
প্রতি মাসে তো 15,000 টাকা হইলে মোটামুটি চলতে পারি। অন 15,000 তো দূরের কথা, 10,000 বি ইনকাম করুন যাইতেছে না। এই রোজা আইসে প্রথমে তো নেই, মনে হচ্ছে না আমাকে খেত একবারে শেষ হয় না। ওই যে অটো, তারপরে হুন্ডা, এরাই খেপ মারে, আমগোটা যাত্রী ওঠে না, খালি নিচের দিকে তাকায় বাস। আমগো তো জায়গা জিগাইলে বি প্রশ্নের উত্তর দেয় না, হয় জামু কি ভালো মন্দ কিছুই করে না আমগোর লগে। আর অটোতে এত দুর্ঘটনা ঘটে, তা বাদে অটোর কোনো পদক্ষেপ নেয় না। অ্যাক্সিডেন্ট হইতেছে, দুর্ঘটনা ঘটতেছে প্রতিদিন। আজকে বাইরে মামা 100 টাকা মারছি, ইফতারি পরে কোনো খেপে পাওয়া যায় না মামা, কোনো যাত্রী আমগো রিক্সায় ওঠে না। এই ভার্সিটি এলাকা দেয়, পুরান ঢাকা দেই বেশি রিক্সা চালাই। ইসিপি স্কুল, সরকারি স্কুলে পড়ছিলাম, মনে হয় 4-5 পর্যন্ত পড়ছিলাম। ছোটোবেলার তো নেই তো মা বাপের এরকম অর্থ আসিল না, পড়াইতে পারে নাই, কষ্টের জীবনেই গেছে। তা বাদে বিয়া শাদি করছি, অহন বি কষ্ট জীবনই, সুখ আর হবে না মনে হয়। কারণ আল্লাহ মাহবুতে বাকি সময় কি করে আল্লাহ পাকেই জানে ভালো।